বন্ধুরা, আজ বানাবো সুজি দিয়ে স্পঞ্জি কেক। একদম সামনেই বড়দিন, তো দেরি না করে ঝটপট তৈরি করে নাও খুব সহজে সুজি দিয়ে কেক। রেসিপি শুরু করার আগে প্রত্যেক বন্ধুদের একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে যখনই কোনো নতুন নতুন ভিডিও আমি আপলোড দেব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। সবার প্রথমে কেকের ব্যাটারটা তৈরি করব। এর জন্য একটা কাপ নিয়েছি মিডিয়াম সাইজের, আর এই কাপটা দিয়ে সব উপকরণগুলো মেপে নেব। তোমরা যেটা ইউজ করবে, কাপ, বাটি, গ্লাস, একই বাটিতে সব কিছু বা একই কাপে গ্লাসে একই জিনিস দিয়েই মাপবে সব উপকরণগুলো, তাহলে সব পরিমাণগুলো ঠিকঠাক হবে। তো সেই কাপটার আমি দু কাপ এখানে নিয়েছি সুজি, আর সেই সেম কাপের এক কাপ নিব চিনি। চিনিটা আমি এখানে গোটা চিনি ইউজ করছি, তোমরা চাইলে গুঁড়ো করেও নিতে পারো মিক্সিতে। আর নিয়ে নিব খুব সামান্য পরিমাণে লবণ। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব সুজির সাথে। এবার অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। প্রথমে একবারে অনেক বেশি দুধ দিবে না, অল্প অল্প করে দুধ দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। আর কেকের ব্যাটার যখন তৈরি করবে এক থেকে একদিক থেকেই কিন্তু ঘুরিয়ে মেশাতে হবে। দুধ যেটা আমি নিয়েছি সেটা আগে থেকে জাল করা ছিল আর ঠান্ডা করে তারপরে এর মধ্যে অ্যাড করেছি। হ্যান্ড মিক্স দিয়ে বেশ খানিকক্ষণ ধরে এভাবে ঘুরিয়ে নিতে হবে যাতে চিনিগুলো পুরো গলে যায়। সেদিকে লক্ষ্য রাখবে, চিনিগুলো গলা না পর্যন্ত এভাবে হ্যান্ড মিক্স দিয়ে মিশিয়ে যেতে হবে। যেহেতু সুজি দেওয়া আছে অনেকটা ফুলে যাবে, সেই জন্য ব্যাটারের ঘনত্বটা এখন দেখিয়ে লাভ নেই, আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দেব। চিনিগুলো পুরো সুজির সাথে গলে গেলে দশ মিনিট ঢেকে রেখে দেব। দশ মিনিট রেস্টে রেখে তারই মাঝে তৈরি করে নিব যে পাত্রে কেকটা তৈরি করব। এর জন্য দেখো একটা কেক টিন নিয়েছি, তোমরা যে কোনো বাটি ইউজ করতে পারো, স্টিলের, অ্যালুমিনিয়ামের। তো এবার সেটা অল্প সাদা তেল দিয়ে গোটা বাটিটার মধ্যে মাখিয়ে নিব যাতে কেকটা খুব সহজে উঠে যায়। তো আমি হাত দিয়েই গোটাটাকে মেখে নিচ্ছি, তেলটাকে গোটা বাটির মধ্যে এভাবে মেখে নিতে হবে।
আচ্ছা, এর মধ্যে এবার দিয়ে দিব একটা কাগজ, একটা সাদা কাগজের পেজ ভালো করে গোল করে সাইজ মতো কেটে এর মধ্যে বসিয়ে দিব। আর তার উপর দিয়েও সাদা তেল ভালো করে মাখিয়ে নেব, যাতে কেকটা ওঠাতে কোনো রকম অসুবিধা না হয়। ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ কীভাবে কাজটা করছি, ঠিক এইভাবেই করবে। এদিকে দশ মিনিট হয়ে গিয়েছে রেস্টে রাখা। এবার এই ব্যাটারের মধ্যে কিছু শুকনো উপকরণ মিশিয়ে নেব। আচ্ছা, এবার যে কাপটাতে আমি সুজি মেপেছিলাম সেই কাপেরই হাফ কাপ, মানে এক কাপের হাফ কাপ নিচ্ছি ময়দা, আর নিয়ে নিচ্ছি এক চামচ ফুল বেকিং পাউডার। তোমরা বেকিং পাউডার বেকিং সোডা দুটোই ব্যবহার করতে পারো, তবে বেকিং পাউডার বেকিং সোডা নিলে পারে দুটোই হাফ হাফ করে দিবে। আর শুধু যদি বেকিং পাউডার দাও তাহলে এক চামচ ফুল দিবে এর মধ্যে। এখানে আমি হাফ কাপের মতো ময়দা ইউজ করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো, তোমরা শুধু সুজি দিয়েও কেকটা তৈরি করে নিতে পারো। এবার চামচ দিয়ে এভাবে ছাঁকনি দিয়ে ছাঁকনির উপরে নিয়েছি যাতে ভালো করে মিশে যায়, সবগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিব। এবার সেই কাপের হাফ কাপ দিচ্ছি সাদা তেল। যতবারই উপকরণগুলো দিবে ততবারই একবার করে এভাবে মিশিয়ে নেবে, তাতে মেশানোটা খুব ভালো হবে। যেহেতু এখানে কোনো ডিম দিচ্ছি না সেই জন্য। এবার এর মধ্যে দিয়ে দিব দু তিন চামচ কাজু বাদাম কুচি। আমি এখানে কিছু কাজু বাদামকে, শুকনো কাজু বাদামকে কুচি করে নিয়েছি, সেটা এর মধ্যে অ্যাড করব। আর দিয়ে দিব সামান্য এলাচ গুঁড়ো। এলাচটাকে আমি একটু থেতো করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিব। এলাচের যে ভেতরে কালো অংশটা আছে সেটাকে একটু থেতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর যদি তোমরা তোমাদের কাছে ভ্যানিলা এসেন্স থাকে তাহলে দু তিন ফোঁটা এর মধ্যে অ্যাড করবে। যেহেতু আমার কাছে ভ্যানিলা এসেন্স নেই সেই জন্য আমি ফ্লেভারটা ভালো আসার জন্য এখানে এলাচের গুঁড়ো একটু অ্যাড করছি। খুব ভালো করে এভাবে হ্যান্ড মিক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এক দিক থেকেই, বারবার বলছি, এক দিক থেকেই মেশাবে, তাতেই কিন্তু কেক ভালো হয়। ব্যাটারের ঘনত্বটা তোমাদের দেখে ঠিক ঠিক এইরকমই কিন্তু ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। তো ফাইনালি ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার কেক টিনের মধ্যে ঢেলে দেব।
দু হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে কোনো ভেতরে হাওয়া না থাকে। ঠিক এইভাবে ঝাঁকিয়ে নেবে। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো দেখো, বেক করার জন্য একটা কড়াই নিয়েছি, তার মধ্যে কিছুটা লবণ দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। এটাকে সবার আগে প্রথমে খুব গরম করে নিতে হবে। প্রিহিট করে নিয়েছি পাঁচ মিনিট ঢাকা দিয়ে, হাই হিটে রেখে পাঁচ মিনিট গরম করে নিতে হবে। তারপরে পাঁচ মিনিট পরে যে ব্যাটারটা আমি ঢেলেছিলাম কেক টিনটা এর উপরে বসিয়ে দিতে হবে। উপরে চাপা দেওয়ার জন্য একটা গোল বাটি নিয়েছি, সেটা দিয়ে চাপা দিব। একটু উপরে ফাঁকা থাকবে এমন বাটি কিন্তু দিতে হবে, না হলে পরে এটা একটু ফুলে উঠবে, কেকটা অনেকটাই ফুলে উঠবে। ও আচ্ছা, একটা জিনিস তোমাদের বলতে ভুলে গিয়েছি যে যখনই ব্যাটারটা দেবে কেক টিনের মধ্যে বা যে বাটিতেই দেবে, অল্প একটু উপরের অংশ কিন্তু ফাঁকা রাখবে, কারণ ফুলে যাবে, ফুলে গিয়ে তখন কিন্তু ভরে যাবে। না হলে অল্প একটু ফাঁকা রাখলে পারে ফোলা জায়গাটা, গ্যাপটা কভার হয়ে যাবে। বাটিটা উপরে চাপা দিয়ে প্রথমে পাঁচ মিনিট হাই হিটে বেক করে নেব। তারপরে পাঁচ মিনিট কুক করার পরে মিডিয়ামে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বেক করতে হবে। চল্লিশ মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। কেকটা পুরো রেডি হয়ে গিয়েছে। এবার একটা স্টিক ঢুকিয়ে দিব, চেক করে নেব একদম পারফেক্ট হয়েছে কিনা। তো আমার কাছে ক্রুশ কাটা একটা রয়েছে, স্টিলের অংশটা ঢুকিয়ে চেক করে নিলাম, কিচ্ছু লেগে নেই। কেকটা পুরোপুরিভাবে একদম তৈরি হয়ে গিয়েছে। এবার পুরোটাকে ঠান্ডা করে নেব, তারপরে আলাদা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, পুরো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটাকে উল্টে দিব। খুব সহজেই বেরিয়ে যায়। একটু উপর দিকে এভাবে একটু বাড়ি মারলে পারে ইজিলি বাটি থেকে আলাদা হয়ে যায়। ধীরে ধীরে উপরের যেটা দিয়েছিলাম নিচে সেটাকে এভাবে উঠিয়ে নিচ্ছি। কতটা সফট হয়েছে তোমরা ক্যামেরাতে দেখতে পারবে, খুবই সফট হয়, একদম জালিদার। দেখো কতখানি সফট হয়েছে, হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম নরম তুলতুলে সুজির কেক তৈরি হয়ে গিয়েছে খুব সহজেই। বড়দিন তো সামনেই, একদমই কালকেই বড়দিন, তো ঝটপট বানিয়ে ফেলো আর এনজয় করো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এইভাবেই তোমরা সুজির কেক তৈরি করে নেবে খুব সহজে। রেসিপি সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আমার পাশে থেকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।